এদিকে ইকরিমার স্ত্রী উম্মে হাকিম ও হিন্দা বিনতে উতবা গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তাদের সাথে গেলেন আরও অনেক মহিলা। উদ্দেশ্য তাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত হওয়া। তারা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছালেন, তখন তার কাছে বসা ছিলেন তার দুই স্ত্রী কন্যা ফাতিমা ও বনি আব্দুল মুত্তালিবের আরও বহু মহিলা। মাথা ও মুখ ঢাকা অবস্থায় হিন্দা কথা বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। হিন্দা ছিলেন আবু সুফিয়ানের স্ত্রী ও আমির মুয়াবিয়ার মা। উহুদের যুদ্ধে হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলার কলিজা চিবিয়েছিলেন ইনি। তাই মক্কা বিজয়ের দিনে লজ্জা ও অনুশোচনায় মাথা ও মুখ ঢেকে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হন। ইয়া রাসূল আল্লাহ, সেই আল্লাহর প্রশংসা যিনি তার মনোনীত দ্বীনকে বিজয়ী করেছেন। আপনার ও আমার মাঝে যে আত্মীয়তার সম্পর্ক রয়েছে, সে সূত্রে আমি আপনার নিকট ভালো ব্যবহার আশা করি। এখন আমি একজন ইমানদার ও বিশ্বাসী নারী। এ কথা বলেই তিনি তার অবগুণ্ঠন খুলে পরিচয় দেন, ইয়া রাসূলাল্লাহ, আমি হিন্দা বিনতে উতবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খোশ আমদেদ। হিন্দা বললেন, ইয়া রাসূলাল্লাহ, আল্লাহর কসম, হেয় ও অপমানিত করার জন্য আপনার বাড়ি থেকে আমার নিকট অধিক প্রিয় বাড়ি ধরাপৃষ্ঠে এর আগে আর ছিল না, আর এখন আপনার বাড়ি থেকে অধিক সম্মানিত বাড়ি আমার নিকট দ্বিতীয়টি নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরও অনেক বেশি। এরপর ইকরিমার স্ত্রী উম্মে হাকিম উঠে দাঁড়িয়ে islam গ্রহণের স্বীকৃতি দিলেন। তারপর বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি ইকরিমাকে হত্যা করতে পারেন, এ ভয়ে সে ইয়েমেনের দিকে পালিয়ে গেছে। আপনি তাকে নিরাপত্তা দিন, আল্লাহ আপনাকে নিরাপত্তা দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে নিরাপদ। সেই মুহূর্তে উম্মে হাকিম তার স্বামী ইকরিমার সন্ধানে বের হলেন। সঙ্গে নিলেন তার এক রুমি কৃতদাস। তারা দুজন রাস্তায় চলছেন। পথিমধ্যে দাসটির মনে তার মনিবের প্রতি অসৎ কামনা দেখা দিল। সে চাইল তাকে ভোগ করতে, আর তিনি নানা রকম টালবাহানা করে সময় কাটাতে লাগলেন। এভাবে তারা একটি আরব গোত্রে পৌঁছালেন। সেখানে উম্মে হাকিম তাদের সাহায্য কামনা করলেন। তারা তাকে সাহায্যের আশ্বাস দিল। তিনি তার দাসটিকে তাদের জিম্মায় রেখে একাকী পথে বের হলেন। অবশেষে তিনি তিহামা অঞ্চলে সমুদ্রের উপকূলে ইকরিমার দেখা পেলেন। সেখানে তিনি এক মাঝির সাথে কথা বলছেন তাকে পার করে দেওয়ার জন্য। আর মাঝি তাকে বলছেন, সত্যবাদী হও। ইকরিমা তাকে বললেন, কিভাবে আমি সত্যবাদী হব?
মাঝি বললেন, তুমি বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি তো শুধু এ কারণেই পালিয়েছি। তাদের দুজনের এ কথোপকথনের মাঝেই উম্মু হাকিম উপস্থিত হলেন। তিনি তার স্বামীকে লক্ষ্য করে বললেন, হে আমার চাচাতো ভাই, আমি সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ ও পবিত্রতম ব্যক্তির নিকট থেকে আসছি। আমি তার কাছে তোমার জন্য ক্ষমা চেয়েছি, তিনি তোমার জন্য আমাকে মঞ্জুর করেছেন। সুতরাং এরপর তুমি নিজেকে ধ্বংস করো না। একথা শুনে ইকরিমা জিজ্ঞাসা করলেন, তুমি নিজেই তার সাথে কথা বলেছ? তিনি বললেন, হ্যাঁ, আমি তার সাথে কথা বলেছি এবং তিনি তোমাকে আমান দিয়েছেন। এভাবে বারবার তিনি তাকে আমানের কথা শোনাতে লাগলেন ও তাকে আশ্বাস দিতে লাগলেন। অবশেষে আশ্বস্ত হয়ে তিনি স্ত্রীর সাথে ফিরে চললেন। পথে চলতে চলতে উম্মু হাকিম তার দাসটির কাণ্ড কারখানার কথা স্বামীকে খুলে বললেন। ফেরার পথে islam গ্রহণের পূর্বেই ইকরিমা দাসটিকে হত্যা করেন। ইকরিমা তার স্ত্রী সহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখেই আনন্দে উঠে দাঁড়ালেন এবং চাদর গায়ে না জড়িয়ে তার দিকে এগিয়ে গেলেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসলেন। ইকরিমা তার সামনে দাঁড়িয়ে বললেন, ইয়া মুহাম্মদ, উম্মে হাকিম আমাকে বলেছেন আপনি আমাকে আমান দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ সত্যি, তুমি নিরাপদ। ইকরিমা বললেন, মুহাম্মদ, আপনি কিসের দাওয়াত দিয়ে থাকেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাকে দাওয়াত দিচ্ছি, তুমি সাক্ষ্য দেবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আমি আল্লাহর বান্দা ও রাসূল। তারপর তুমি নামাজ কায়েম করবে, যাকাত প্রদান করবে। এভাবে তিনি ইসলামের সবগুলি আরকান বর্ণনা করলেন। ইকরিমা বললেন, আল্লাহর কসম, আপনি একমাত্র সত্যের দিকেই দাওয়াত দিচ্ছেন এবং কল্যাণের নির্দেশ দিচ্ছেন। তারপর তিনি বলতে লাগলেন, এ দাওয়াতের পূর্বেই আপনি ছিলেন আমাদের মধ্যে সবচেয়ে সত্যবাদী এবং সবচেয়ে সৎকর্মশীল। তারপর একথা বলতে বলতে তিনি হাত বাড়িয়ে দেন এবং বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। একথার পর তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বলতে পারি এমন কিছু ভালো কথা আমাকে শিখিয়ে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বলো আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বলো উশহিদুল্লাহ ওয়া উশহিদু মান হাদারা আন্নি মুসলিমুন মুজাহিদুন মুহাজিরুন। আল্লাহ ও উপস্থিত সকলকে সাক্ষী রেখে আমি বলছি, আমি একজন মুসলিম, মুজাহিদ ও মুহাজির।
ইকরিমা তাই বললেন। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, অন্য কাউকে আমি দিচ্ছি এমন কোনো কিছু আজ যদি আমার কাছে চাও আমি তোমাকে দেব। ইকরিমা বললেন, আমি আপনার কাছে চাচ্ছি যত শত্রুতা আমি আপনার সাথে করেছি, যত যুদ্ধে আমি আপনার মুখোমুখি হয়েছি এবং আপনার সামনে অথবা পশ্চাতে যত কথাই আমি আপনার বিরুদ্ধে বলেছি সব কিছুর জন্য আপনি আল্লাহর কাছে আমার মাগফিরাত কামনা করুন। তক্ষুনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করলেন, হে আল্লাহ, যত শত্রুতা সে আমার সাথে করেছে, তোমার নূরকে নিভিয়ে দেওয়ার উদ্দেশ্যে যুদ্ধের ময়দানে উপস্থিত হতে যত পথ সে ভ্রমণ করেছে সব কিছু তাকে ক্ষমা করে দাও। আমার সামনে বা অগোচরে আমার মানহানিকর যত কথা সে বলেছে তাও তুমি ক্ষমা করে দাও। আনন্দে ইকরিমার মুখমণ্ডল উজ্জ্বল হয়ে উঠল। তিনি বললেন, ইয়া রাসূলাল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর রাস্তার প্রতিবন্ধকতা সৃষ্টির জন্য যত কিছু আমি ব্যয় করেছি তার দ্বিগুণ আমি আল্লাহর রাস্তায় ব্যয় করব এবং আল্লাহর রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টির উদ্দেশ্যে যত যুদ্ধ আমি করেছি তার দ্বিগুণ যুদ্ধ আমি আল্লাহর রাস্তায় করব। এদিন থেকে তিনি দাওয়াতের মিছিলে প্রবেশ করলেন। তিনি হলেন যুদ্ধের ময়দানে দুঃসাহসী অশ্বারোহী, মসজিদের সর্বাধিক ইবাদতকারী, রাত্রি জাগরণকারী ও আল্লাহর কিতাব পাঠকারী। পবিত্র কুরআন মুখের ওপর রেখে তিনি বলতেন, কিতাবু রাব্বি কালামু রাব্বি, আমার রবের কিতাব আমার প্রভুর কালাম। একথা বলতেন আর আকুল হয়ে কাঁদতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইকরিমা যে অঙ্গীকার করেছিলেন তিনি অক্ষরে অক্ষরে তা পালন করেন। তার islam গ্রহণের পর মুসলমানরা যত যুদ্ধই করেছে তার প্রত্যেকটিতে তিনি অংশ নেন এবং যত অভিযানেই তারা বের হয়েছে তিনি থাকেন তার পুরো ভাগে। ইয়ারমুকের যুদ্ধে গ্রীষ্মের দুপুরে পিপাসিত ব্যক্তি যেমন ঠান্ডা পানির ওপর ঝাপসা পড়ে তেমনি তিনি শত্রুপক্ষের উপর ঝাঁপিয়ে পড়েন। যুদ্ধের কোনো এক পর্যায়ে মুসলমানদের ওপর প্রচণ্ড চাপ সৃষ্টি হলো। তিনি তখন ঘোড়া থেকে নেমে তরবারি কোষমুক্ত করেন এবং রোমান বাহিনীর অভ্যন্তরভাগে ঢুকে পড়েছেন। অবস্থা বেগতিক দেখে খালিদ ইবনে ওয়ালিদ তার দিকে ছুটে যান এবং বললেন, ইকরিমা, এমনটি করো না, তোমার হত্যা মুসলমানদের জন্য বিপজ্জনক হবে। জবাবে তিনি বললেন, খালিদ, আমাকে ছেড়ে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনার ব্যাপারে তুমি আমার থেকে অগ্রগামী। আমার পিতা ও আমি ছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় শত্রু।
আমাকে আমার অতীত কাফফারা আদায় করতে দাও। অনেক যুদ্ধে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে লড়েছি, আর আজ আমি রোমান বাহিনীর ভয়ে পালিয়ে যাব? এ আমার পক্ষে সম্ভব নয়। একথা বলে তিনি মুসলমানদের কাছে আবেদন জানালেন, মৃত্যুর ওপর বায়াত করতে চায় কে কে? তার এই আহ্বানে সাড়া দিলেন তার চাচা হারিস ইবনে হিশাম, দিরার ইবনুল আজওয়ার ও আরও চারশো মুসলিম সৈনিক। তারা খালিদ ইবনে ওয়ালিদের তাঁবুর সম্মুখ ভাগ থেকেই তুমুল লড়াই চালিয়ে ইয়ারমুকের ময়দানে বিরাট বিজয় ও সম্মান বয়ে এনেছিল। এই ইয়ারমুকের ময়দানে হারিস ইবনে হিশাম, আয়াস ইবনে আবি রাবিহা ও ইকরিমা ইবনে আবি জাহেলকে ক্ষতবিক্ষত অবস্থায় পড়ে থাকতে দেখা গেল। পিপাসায় কাতর হারিস ইবনে হিশাম পানি চাইলেন। যখন তাকে পানি দেওয়া হলো, ইকরিমা তখন তার দিকে তাকালেন। এ দেখে তিনি বললেন, ইকরিমাকে দাও। পানির গ্লাসটি যখন ইকরিমাকে দেওয়া হলো, তখন আয়াস তার দিকে তাকালেন। তা দেখে ইকরিমা বললেন, আয়াসকে দাও। আয়াসের কাছে পানির গ্লাসটি নিয়ে যাওয়া হলে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তারপর গ্লাসটি হাতে নিয়ে একে একে তার অপর দুই সাথীর কাছে গিয়ে দেখা গেল তারাও তারই পথের পথিক হয়েছেন। আল্লাহ।